আসসালামু আলাইকুম। সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি সুপারভাইজার পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
R P C L Norinco International Power Limited R N P L, এখানে মূলত বেশ কয়েকটা পদে নিয়োগ করা হবে, যেমন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো আমি আপনাদের বাংলায় ধারণা দিব। এটার ক্ষেত্রে আপনাদের ডিপ্লোমা পাস হতে হবে, বয়স থাকতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং আপনাদের বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এরপরে হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিকিউরিটি, এর ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনাদের ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই রিটায়ার্ড সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার অথবা সিনিয়র ওয়ারেন্ট অফিসার হতে হবে। এটার ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ বছর। এরপর হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার চোদ্দতম গ্রেডে নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে সেনাবাহিনীর রিটায়ার্ড সার্জন অথবা কর্পোরাল হতে হবে এবং বয়স থাকতে হবে তেত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এরপর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পদ, সেটা হচ্ছে সিকিউরিটি গার্ড। এক্ষেত্রে আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং আপনাদের বুকের মাপ বত্রিশ বাই চৌত্রিশ থাকতে হবে, বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে তিরিশটি। তো এই পদে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন আপনাদের বেসিক বেতন হচ্ছে পনেরো হাজার পাঁচশত টাকা এবং এই পনেরো হাজার পাঁচশত টাকার পঞ্চান্ন পার্সেন্ট হচ্ছে আপনাদের বাসা ভাড়া, অর্থাৎ বেসিকের পঞ্চান্ন পার্সেন্ট বাসা ভাড়া, বেসিকের বিশ পার্সেন্ট হচ্ছে প্রজেক্ট অ্যালাউন্স, এরপর হচ্ছে আপনাদের যাতায়াত ভাতা আছে তিন হাজার টাকা, মেডিকেল অ্যালাউন্স আছে এবং ফেস্টিভ্যাল বোনাস অর্থাৎ উৎসব বোনাস আছে দুইটা, এবং প্রভিডেন্ট ফান্ড, গ্রাজুয়েটি অর্থাৎ যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু আপনাদের দেওয়া হবে। তো আপনাদের সিভি জমা দেওয়ার ঠিকানাটি হচ্ছে the managing director R P C L Norinco International Power Limited, Asian Tower, road number একুশ, নিকুঞ্জ, ঢাকা বারোশো উনত্রিশ। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এক থেকে দুই নং পদের জন্য পাঁচশত টাকা এবং তিন থেকে চার নং পদের জন্য দুইশত টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে, অর্থাৎ পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। এবং আবেদনপত্র আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে জমা দিতে হবে এবং বয়স গণনা করা হবে উনিশ আগস্ট দু হাজার পঁচিশ।